কি বলবো ভাই, দুঃখের কথা ভাই। আসলে গাড়ি যদি ঠিক মতন যদি গাড়ি যদি গিরে যদি না রাখে, তখন সরলে কিন্তু আসলে অনেক জিদ আসে। তো আসলে সকালবেলা আসছি ভাই, কিন্তু জানেন গাড়িটা ঘুরাইতে আমি আপনাদেরকে এই পাশে একটা গাড়ি, আমার পাশের বাম পাশে কিন্তু একটা গাড়ি, কিন্তু আসলে ডাইন পাশে কিন্তু আমার দুটি গাড়ি, ঠিক আছে? তো আসলে দুটি গাড়ি, একটি গাড়ি যদি কিভাবে থুইছে আমি আপনাদেরকে দেখাই, দেখুন। তো আসলে এভাবে কিন্তু ভরে থুইছে, কিন্তু ওখানে আমি কিন্তু ঘুরাইতে কিন্তু আসলে গাড়িগুলো সামনের দিকে আনছিলাম। তো আসলে ঘুরানোটা অনেক কষ্ট হয়ে যেতেছে, যেটা বলার মতন না। তো আসলে কি বলবো, তো এখন গাড়িটা বার করতে আমার জানটা বার হয়ে যেতেছে। তো মানে আধা ঘন্টা ধরে আমি কিন্তু গাড়ি এই অল্প কত জায়গা আমি আপনাদেরকে দেখাই, দেখুন এতটুকু জায়গার ভিতরে কিন্তু গাড়িটা কি, কিন্তু সবসময় গাড়ি বাইরে হয় এখান থেকে, কিন্তু সুন্দর করে রাখলে কিন্তু গাড়িটা তখন আপনার সুন্দর হয়ে বাইরে যায়। কিন্তু যদি আপনি গাড়ি যখন ব্যাকা তেরা রাখেন, তখন কিন্তু আরেকজন গাড়ি বার করতে অনেক কষ্ট হয়ে যায়। তো সবাই কি বলবো তারে আমি।